উভয়ে উভয়ের আমল নামা পাওয়ার পর মুমিন ব্যক্তিও তার আমল নামার দিকে তাকাবেন, শুনতেছেন? মুনাফিকরাও তার আমল নামার দিকে তাকাবেন। আমল নামার দিকে তাকায়া তারা বলবেন, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহু আকবার। তারা উভয়ে উভয়ের আমল নামা পাওয়ার পর তারা এই আয়াত পাঠ করবেন, বলবেন মালি হাযাল কিতাব, এটা এমন একটা আশ্চর্যজনিত কিতাব। মালি হাযাল কিতাব, এটা এমন একটি কিতাব, লা ইউগাদিরু সগীরা, একটা ছোট্ট পাপও মাফ করে নাই, ওয়ালা কাবীরা, একটা বড় পাপও মাফ করে নাই, ইল্লা আহসাহা, সেদিন তারা আফসোস করবে। কি করবে? আফসোস করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হাইহাতা হাইহাতা লিমা তুআদুন, সেদিন কোনো আফসোস মানুষের দেখা হবে না, মানুষের কোনো আফসোস কোনো কাজে লাগবে না, কোনো কাজে লাগবে না। আমল নামা ছড়িয়ে দেওয়ার পর আপনারা শুনে আসছেন কিয়ামতের দিন আমল নামা ওজন করা হবে, শোনেন নাই? আল্লাহ তাতগাউ ফিল মিজান, কোন সূরা? সূরা আর রহমান। ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান। কিয়ামতের দিন আমল নামা ওজন করা হবে। তা আমল নামা যে ওজন হবে, নেকি যখন ওজন করবে, নেকি শিলটা কি হবে ভাই? আমার দিকে দেখেন, কিয়ামতের দিন যে আমল নামা ওজন করা হবে, সেই নেকি যে ওজন করা হবে, আমল নামা ওজন করা হবে, তার শিলটা কি হবে? একজন পীর সাহেবের মুরিদ আমার এলাকার আমাকে জিজ্ঞাসা করছিল, মানে আটকে দেওয়ার জন্য। দেখবেন যারা মোনাফেক তারা প্রশ্ন করে মানুষকে আটকে দেবার জন্য। তাই বলি, আমি পীরের বিরোধী না। কারামাতুল আউলিয়া ই হাক্কুন, অলিয়া উলিয়াদের কারামত হচ্ছে হক, সত্য। তবে সব অলির কারামত সত্য নয়। ভুল বললাম নাকি? অলির মধ্যে পার্থক্য আছে না? আছে। সম্মানিত ভাইয়েরা আমার, আমাকে প্রশ্ন করলো যে কিয়ামতের দিন বাবা, কিয়ামতের দিন যে নেকি ওজন করা হবে তার শিলটা কিসের হবে ভাই?
তার মানে এটা আমাকে আটকে দেওয়ার জন্য প্রশ্ন করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার। কিয়ামতের দিন যে নেকি ওজন হবে তার শিল মানে পাথর, মানে মাপের যন্ত্রটা কি হবে? একদিকে তো থাকবে নেকি, আর একদিকে কি থাকবে? বলেন তো, প্রশ্নটা ক্রিটিক্যাল না সহজ? ক্রিটিক্যালই প্রশ্ন। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযী খলাকাল মাউতা, আমি মানুষের মৃত্যু সৃষ্টি করেছি, ওয়াল হায়াতা, এবং জীবন সৃষ্টি করেছি, লিয়াবলুয়াকুম আইয়ুকুম, আমি তাদের পরীক্ষা নেয়ার জন্য দুনিয়ায় একটা সময় ছেড়ে দিয়েছি। তার পেছনে কারণ হলো, তার পেছনে আমাদেরকে বোঝা লাগবে গোটা দুনিয়াটা, গোটা পৃথিবীটা হলো একটা পরীক্ষার সেন্টার। কিসের সেন্টার? যেটা বলেন কিসের সেন্টার? আল্লাহ পাক বলেন, আইয়ুকুম, আমি দেখতে চাই তোমাদের মধ্যে আহসানু আমালা, ভালো কাজ করার ব্যাপারে কে কত বেশি প্রতিযোগিতা করে। এ আয়াতের ব্যাখ্যা থেকে পাওয়া যায় কিয়ামতের দিন নেক আমল হবে বদ আমলের শিল, আর বদ আমল হবে নেক আমলের শিল। যেটা ভারী হবে ফায়সালা সেইটা হবে, যেটা ভারী হবে ফায়সালাটা কি সেইটা হবে। তার মানে নেকি হবে বদ আমলের শিল, আর বদ আমল হবে নেক আমলের শিল। যদি নেক আমলের পাল্লা ভারী হয় ফায়সালা জান্নাত। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। আর যদি বদ আমলের পাল্লা ভারী হয় তাহলে ফায়সালা হবে জাহান্নাম। ফায়সালা কি হবে? সম্মানিত ভাইয়েরা আমার, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। আল্লাহ পাক বলেন, নবীজি, আমি মানুষ সৃষ্টি করেছি, তাদের মধ্যে দুটি দল সৃষ্টি করে দিয়েছি। দুটি দল হবে। কয়টি দল? আওয়াজ দিয়ে বলেন কয়টি দল? একটি হবে আল্লাহর দল, এটা হলো উলাইকা হিজবুল্লাহ। আর একটি দল হবে শয়তানের দল, সেটা হবে উলাইকা হিজবুশ একটি হবে হক দল, আর একটি হবে বাতিল দল। একটি পথ হলো জান্নাতের পথ, আর একটি পথ হলো জাহান্নামের পথ। এই কথাটি আল্লাহ পাক কোরআনে কারিমের আর এক জায়গার মধ্যে বলেছেন, ওয়াআলাল্লাহি কাসদুস সাবিল ওয়া মিনহা জাইরুন ওয়ালাউ শাআ লাহাদাকুম আজমাইন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, যেখানে রয়েছে অসংখ্য বাঁকা পথ, এই অসংখ্য বাঁকা পথের মধ্যে সহজ এবং সরল পথ কোনটি? সিরাতে মুস্তাকিমের পথ কোনটি? এই পথের দিশা দেবার দায়িত্ব আমি আল্লাহ পাক আমার কুদরতি হাতে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। তার মানে সোজা কথা, প্রত্যেকটা মানুষ তার কর্মফলের উপরে হেদায়েত পাবে। কিসের উপরে? কর্মের উপরে হেদায়েত পাবে। কারণ ভালো এবং মন্দ পার্থক্য করবার জন্য আল্লাহ মেধা দিয়েছেন। কি দিয়েছেন? মেধা দিয়েছেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন মানব দেহের মধ্যে গুরুত্বপূর্ণ তেরোটি জিনিস দান করেছেন। তার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটি জিনিস নিজেই নিজ কুদরতি হাত দিয়ে বানাই দিয়েছেন। এই পাঁচটি জিনিসের মধ্যে হলো এই মাথা। কোনটা? সুবহানাল্লাহ বলতে পারলেন না। মাথা। মাথার মধ্যে পাঁচটি জিনিস, কয়টি গণেন? আকল শক্তি এক নম্বর। কি শক্তি? আকল শক্তি, ঘ্রাণ শক্তি, দৃষ্টি শক্তি, শ্রবণ শক্তি, বাক শক্তি। সুবহানাল্লাহ বলবেন না। যেমন সমাজে আমাদের কিছু কথা চালু আছে, আব্দুল কাদের জিলানী রহেমাহুল্লাহ তিনি মায়ের গর্ভে কোরআন শরীফ মুখস্থ করে আসছেন। আছে না এরকম কথা চালু আছে না? আছে। কোরআন যদি এই কথাটাকে বাতিল করে দেয়, মেনে নেবেন না? মেনে নেবেন? কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক বলছেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ।
ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক নবীজিকে উদ্দেশ্য করে বলছেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম। বুতুন মানে পেট, বুতুন মানে কি? পেট। উম্মাহাতুকুম, আল্লাহ পাক নবীজিকে বলছেন, ও নবীজি, আপনাকে সহ পৃথিবীর মানুষকে আমি মায়ের গর্ভ থেকে, মায়ের পেট থেকে এমন এক সময় বের করে নিয়ে এসেছি, লা তা'লামুনা শাইআ, যখন আপনার দুনিয়া সম্পর্কে কোনো জ্ঞান ছিল না। বলেন তো কথাটা কার? আওয়াজ তুলে বলেন কার? আল্লাহ তাআলার কথা। লা তা'লামুনা শাইআ, কোনো কিছু বিষয় তোমাদের জ্ঞান ছিল না। এরপরে আল্লাহ পাক বলছেন, ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা। ওয়াজআলা লাকুমুস সামআ, আমি আল্লাহ পাক মানুষের শ্রবণ শক্তি দিয়েছি, সুবহানাল্লাহ। আর এই শ্রবণ শক্তি দিয়েছি, এই কান দিয়ে মানুষ কোরআন তেলাওয়াত শুনবে, হাদিসের বাণী শুনবে, তাফসীর মাহফিল শুনবে, ভালো ভালো উপদেশগুলো গ্রহণ করে মানবে। সেই জন্য আমি মানুষকে শ্রবণ শক্তি দিয়ে দিয়েছি, সুবহানাল্লাহ। মানুষ কি এই কান দিয়ে ভালোটা শোনে? শোনে না। সালাম ফিরিয়ে ইমাম সাহেব দাঁড়িয়ে যখন কোরআনের আয়াত পড়িয়ে একটু বক্তব্য দেয়, হ্যাঁ হুজুর নামাজ পড়ে আয় রাজনীতি শুরু করে দিছে। আছে না এরকম লোক? মন খারাপ করতেছেন মনে হয়। সম্মানিত ভাইরা, শুধু নামাজ, রোজা আর হজ জাকাতের জন্য কোরআন নাজিল করা লাগতো, তাহলে তিরিশ পারা দেওয়া লাগতো না, তাহলে তিরিশ পারার প্রয়োজন ছিল না। যদি বাড়ি বনের জমি থাকলেই চলতো, তাহলে আবাদি জমির প্রয়োজন হতো না। বোঝেন নাই আপনারা? পা দুটো দিলেই যদি চলতো, তাহলে হাতের প্রয়োজন ছিল না। প্রত্যেকটা জিনিস আল্লাহ পাক প্রয়োজন অনুসারে দান করেছেন। আমার পূর্বে যে ভাই বক্তব্য দিয়েছেন, নামাজ কোনো মৌলবি আর কোনো পীর সাহেবের দায়িত্ব নয় নামাজ কায়েম করা। কোনো মৌলবীর বাবারও ক্ষমতা নাই যে নামাজ কায়েম করবে। আছে নাকি? আছে? কথা বলেন, আছে? কোনো পীর সাহেবেরও বাবার ক্ষমতা নাই।